সিএনজি চালিত অটোরিকশাগুলিতে সিলিন্ডার টেস্টিং ছয় মাসের জন্য বন্ধ রাখার আবেদন করল শাসক দলের শ্রমিক সংগঠন ত্রিপুরা অটোরিকশা শ্রমিক সংঘ। শনিবার নাগেরজোলা মোটর স্ট্যান্ডে বিএমএস পরিচালিত শ্রমিক সংগঠনের পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয়। এতে দাবি করা হয়, পূর্বতন বাম সরকারের জন্য পেট্রোল চালিত গাড়িগুলি সিএনজিতে রূপান্তরিত করা হয়েছিল। এখন আমতলীর সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হবার পর থেকে সিএনজি সিলিন্ডার টেস্টিং জোর কদমে শুরু হয়েছে এবং সিলিন্ডার টেস্টিং ছাড়া অটোতে গ্যাস দেওয়া হচ্ছে না। তাদের দাবি, সিলিন্ডার টেস্টিং ছয় মাসের জন্য পিছিয়ে দেওয়া হোক। কিন্তু বিজেপির এই শ্রমিক সংগঠনের নেতারা সাংবাদিক সম্মেলনে ক্রমাগত পূর্বতন বাম সরকারের সমালোচনা করে গেলেন কেন পেট্রোল চালিত অটোরিকশাগুলিকে সিএনজিতে পরিবর্তন করা হলো তা নিয়ে। আগের বাম সরকার যদি ভুল করেই থাকে, তাহলে এখনকার বিজেপি সরকার নিশ্চয়ই সিলিন্ডার টেস্টিং এর ব্যবস্থা করে ভালো করছে। তাহলে এই নেতাবাবুদের এত কান্নাকাটি কেন? কেনই বা সিলিন্ডার টেস্টিং এর ব্যাপারটি তারা পিছিয়ে দিতে চাইছে ছয় মাসের জন্য? অনেকেই বলছেন এই নেতাদের অবস্থা হচ্ছে গাছেরও খাবো এবং তলারও কুড়াবোর মতো, কারণ এরাই বিগত সরকারের আমলে পেট্রোল অটোকে সিএনজিতে রূপান্তরিত করেছে। এখন আবার সিলিন্ডার টেস্টিং এর কথা উঠতেই বিভিন্ন বাহানা দিয়ে একে পিছিয়ে দিতে চাইছে। আসলে যাত্রী সুরক্ষার বিষয়টি তাদের কাছে নেহাত গৌণ।
বাইশ তারিখের দুর্ঘটনার পর টিএনজিসি যে কঠোর পদক্ষেপ নিয়েছে তার জন্য আমাদের আবেদন ছিল যে আমাদেরকে ছয় মাসের মোটামুটি একটা সময় দেওয়া হোক, কারণ বর্তমানে যে পরিমাণ সিএনজি গাড়ি ত্রিপুরা রাজ্যে চলছে এবং তার টেস্টিং করার জন্য, মানে রিটেস্টিং করার জন্য যে পরিমাণ টেস্টিং ইউনিটের প্রয়োজন তা পর্যাপ্ত না। মাত্র তিনটি টেস্টিং ইউনিট ত্রিপুরাতে আছে, যাতে প্রতিটিতে প্রতিদিন তিরিশটি করে করা হয়। অথচ সিএনজি পরিচালিত গাড়ি, অটোরিকশা এবং অন্যান্য গাড়ি মিলে কমপক্ষে পনেরো হতে কুড়ি হাজার আছে, যা করতে গেলে ছ মাসের কম সময় হবে না। যদি অতি তাড়াতাড়ি এগুলিকে প্রেশার দিয়ে করা হয় তাহলে আগামী দিনে হয়তো আবার নতুন করে সমস্যা সৃষ্টি হবে এবং জনসাধারণের, যাত্রী সাধারণের সুরক্ষা প্রশ্নচিহ্ন আসবে।
ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।